এই সূর্য, ওই যা তো কুড়ার বস্তাটা নিগিলা তো, নিগিলা, নিগিলা। মুই ঢালে দেছি। নুন অনেক বেশি করে দিবা নাগে, তাহলে জলখান খাসে। আনো তো, আনো, দাও, গরুলাক, গরুলাক দাও। এই গরুলাক সকালে বিহানে গরম জল করে না দিলে, মানে এই ঠান্ডা জলত কিন্তু, মানে এমরা যে গরু না, এমারও যত্নটা নিবা নাগে, এমারও। এই গরুলাক অত্যাচার করেছে, মানে এমারও যত্ন যদি না নেন, দেখো দি, এই গরম জল দেওয়া গেল। এই সূর্য, ওই যা তো কুড়ার বস্তাটা নিগিলা তো, নিগিলা, নিগিলা। যা কুড়ার বস্তাটা নিগিলা, গরুলা খাও কোনে। গরুলা না খালে এই নং ঠান্ডা, দেখো দি, এই গরুলা, ইলার যত্ন যদি সকালে নেওয়া না যায়। ওই যে, ওই যে, ওই দে মোক দে, মোক দে, মুই ঢালে দেছি। ইলারও তানে পরিশ্রম করিবা নাগেছে। ওই সূর্য, নুনের ঠোঙাটা আন তো, নুনের ঠোঙাটা। মানে কি কহা যায়, এই গরুলাক গরম জল, নুন সকালে কিন্তু এই নুন অনেক বেশি করে দিবা নাগে, তাহলে জলখান খাসে, নাহলে কিন্তু এই নিগারে, এই ঠোঙাটা নিগারে। হ্যাঁ। এই দেখেছেন না? এই যে আরো, এই যে আরো আছে, এই যে আরো আছে। এমাক অনেক দিবা নাগে। যা, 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 তুইও খা, তুইও খা, যা, তুইও খা। খা, খা, খা। কি লাগলা এই জলখান, জলখান যদি খায়, তাহলে ওমার ভিতরটা গরম থাকিবে। তারপরে নেগায় অতি বান্ধে দিম, মানে কি কহা যাবে? নে, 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 খা, খা, আয়, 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 আয়। নে, খা। তাহলে মোটামুটি দেহালা উতুরি গেছে, উতুরি গেছে। ঠান্ডা খানাতে মানে আরে পড়ে যাচ্ছে, এই যে খানা, এই যে খানা, এই যে খানা। এই গরম জলখান খাবা গেলে, হ্যাঁ, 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 হ্যাঁ। এইভাবে না গরুর যত্ন করিবা নাগে। মোক এইলার প্রতি খুব মায়া, মায়া। এই মায়ালা ছাড়িয়া পারো না, এইলাকো মুই ছাড়িয়া পারো না। এইলা এই সকালে নিকিলানু, গরম জল, গরম জল করে দিল। আর এই তো আকারি দেওয়া গেল, নুন দেওয়া গেল। এইলা গেলা নেগায় মুই অতি নেগায় ডাঙার নেগায় বাঁধে থুম। এইলাক ধরে মোক কিছুক্ষণ টাইম কাটিবা নাগেছে। হ্যাঁ, যাই হোক, মুই যে পরিশ্রম করেছ, আশা করি এই পরিশ্রমটা দেখে তোমারলাকও ভালো নাগেছে, বা তোমারও বাড়িত গরু বাছুর আছে, তোমরা ওইভাবে গরুর প্রতি দয়া রাখিবেন, যত্ন রাখিবেন। এমনা তো ভাই সারাদিন নুড়িয়া খাবে না। হামার যেমন মানসিলা একেবেলায় বসিয়া পেট ভরায় ভাত খাসি, ওইরকম কিন্তু উমরা না হয়। ওমা কিন্তু ওই সারাদিনটা আড়াই সময় ঘাস খড়িও নাই। এমন এমন জায়গাত তো আলু করে সে আলু করিছে, আর গরু বান্ধিবার জায়গা নাই, ওই পোয়াল আর জল এর ভিতরে দিন যাছে। তা কাজে ইলার প্রতিও মানে একটু আদর স্নেহ করিবা লাগিবে, আদর করিবা লাগিবে, না করলে হবা না। তা যাই হোক, মুই তো এলা এইলাক ধরে অন্যতি চলে যাম, মানে ডাঙারতি যাম বান্ধিবার, জল খাওয়া এই প্রায় শেষের দিকে। তা ঠিক আছে, মনে কিছু করিবা নান, ভুল হবাই পারে, হয়তো কাজে কামে একটু কথাবার্তায় ভুল হয়ে গেছে, মাফ করে দিবেন। তোমরা সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। নমস্কার।